Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন সকাল দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো সূর্য আজকেও সকালটা খুব সুন্দর ঝলমল করছে, রোদও আছে। এই দেখো আজকে সবার আগে যেটা করলাম সেটা হচ্ছে ছেলের টিফিন বানালাম। দেখো ছেলে স্কুল যাওয়ার জন্য রেডি, ও বেরিয়ে পড়েছে, ওকে নিয়ে আমিও বেরোচ্ছি। ওর কাকু স্কুলে দিয়ে আসে আর ওর বাবা গিয়ে নিয়ে আসে। ওকে স্কুলে পৌঁছে বাড়ি এসে দেখছি সেই বৃষ্টি, অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো। বৃষ্টির মধ্যে আমি কি করব? তো আমি এসে, আজকে বৃহস্পতিবার ছিল, আমি এসে পুজো দিয়ে নিলাম। বৃহস্পতিবার ফুল বেলপাতা সবই তুলে গুছিয়েই রেখেছিলাম। ব্যাস ছেলেকে পৌঁছিয়ে আমি এসে পুজোটা সুন্দর করে পুজোটা দিয়ে নিলাম। তারপর পুজো দিয়ে গেলাম চা বানাতে। চা নিয়ে দুজনে বসে পড়লাম চা খেতে। চা খেতে খেতে এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। দেখো আজকে রান্না করব পটল ভাজা আর বেগুন ভাজা আর একটু ডাল করব আমড়া দিয়ে। তো সকালের খাবার রেডি হয়ে গেছে, সকালে ওকে খেতে দিয়ে দিলাম, সাথে ছিল একটু আলু ভাতে। তো আমি একটু রানাঘাটে যাব বেরিয়ে পড়েছি। ও এসে আমাকে একটু দিয়ে গেছে তেঁতুলতলায়, তারপরে আমি টোটো করে নিজেই চলে গেলাম। আসলে ও ছেলেকে আবার আনতে যাবে স্কুল থেকে, তো আমার একটু ব্যাংকে দরকার ছিল, তো আমি নিজেই চলে গেলাম। তো ওখানে গিয়ে অনেকটা সময় লেগেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো। বাড়ি এসে দেখছি ছেলে স্নান না করে স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে। তো এসে ওকে তুলে ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরে বিকালে বাসন টাসনগুলো একটু মেজে আমি গাটা ধুয়ে আবার গেলাম একটা জায়গায়, এক আমাদের পাশের গ্রামে এক কালী মন্দির নতুন করে ঠাকুর প্রতিষ্ঠা হলো। তো সেই অনুষ্ঠানে আমাদের নেমন্তন্ন ছিল, তো সেখানেই গেছিলাম। দেখো মন্দিরটা, এই গ্রামটা হচ্ছে আরামডাঙ্গা। মন্দিরটা অনেক দিনকারই ঠাকুর, মানে মন্দিরটা নতুন করে করে নতুন করে ঠাকুর, মানে পাথরের ঠাকুর প্রতিষ্ঠা হলো। মন্দিরটা খুব সুন্দর এবং মূর্তিটাও খুব সুন্দর। তো এখানে আজকে অনেক বড় একটা অনুষ্ঠান ছিল, তো সারাদিন যাওয়ার সময় পাইনি। তো একটু বিকালবেলায় মানে রেডি হয়েছি আর বৃষ্টি, বৃষ্টির পরে যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। ওখানে গিয়ে বেশ কিছুটা সময় কাটালাম, ঠাকুর দর্শন করলাম, আশপাশটা একটু ছবি করলাম, একটু ভিডিও করলাম। তারপরে ওখান থেকে একটু প্রসাদ ছেলের জন্য নিয়ে বাড়ি চলে এলাম। ছেলেকে নিয়ে যাইনি, কারণ ওর পড়া ছিল, তো ওকে পড়তে দিয়েই আমি গেছিলাম। তো জায়গাটা খুব ভালো লাগলো। দেখো তোমাদের যদি ভালো লাগে তোমরাও এসে মাকে দর্শন করে যেও, দেখবে খুব ভালো লেগেছে, খুব ভালো লাগবে। তো গেটটাও খুব সুন্দর করেছিল। তাহলে এখানে আমার ভিডিওটা আজকে শেষ করলাম। দেখা হবে আবার পরের একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।